বন্ধুরা, এই চারটি স্টিলের পাইপ কিভাবে নিখুঁতভাবে ফাঁক ছাড়াই জোড়া লাগানো যায়? এভাবে করলে কিন্তু ভুল হবে। প্রথমে একটি কাগজ নিন এবং সেটা দিয়ে পাইপটিকে পুরোপুরি মুড়ে ফেলুন। তারপর কাগজটা ভাঁজ করে একসাথে জুড়ে দিন এবং সেটা স্টিলের পাইপের গায়ে লাগিয়ে তার চারপাশে চিহ্ন দিয়ে রাখুন। এবার সেই চিহ্ন এবং কাগজের কিনারা একসাথে মিলিয়ে পাইপের গায়ে একটি বক্ররেখা বা আর্ক আঁকুন। একইভাবে অপর পাশেও একই রকম আরেকটি আর্ক টানুন। এরপর একটি রেখা আঁকুন, যেটা সেই বক্ররেখাকে ছুঁয়ে যায়, অর্থাৎ একটি ট্যানজেন্ট লাইন। অন্য পাশেও একইভাবে একটি ট্যানজেন্ট লাইন আঁকুন। এবার কাঁচি দিয়ে ছবির মতো কাগজটি কেটে ফেলুন। তারপর সেই কাটা কাগজের টেমপ্লেট পাইপের গায়ে লাগিয়ে ঠিক সেই অনুযায়ী চিহ্ন এঁকে নিন। এবার কাটার মেশিন দিয়ে সেই চিহ্নের উপর ভিত্তি করে চারটে পাইপ কেটে ফেলুন। তারপর একসঙ্গে রেখে দেখুন, একদম নিখুঁতভাবে এবং ফাঁক ছাড়াই জোড়া লাগানো যাবে। বন্ধুরা, শিখে নিলেন তো?